I can feel you in my heart, you in my arms. Oh, I can feel you in my heart, you in
কি সুন্দর সুন্দর dress. OMG, look. Hello guys, good morning. So আমরা আজকে সকাল সকাল উঠে জাস্ট এই দেখুন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আমরা আছি গুলশানে, গুলশান থেকে এখন যাচ্ছি আমরা ঢাকা এয়ারপোর্টের দিকে। এই মুহূর্তে ভীষণ পরিমাণ এক্সাইটেড, কেন কেন সেটা আপনারা বুঝতে পারবেন, কারণ এয়ারপোর্টের দিকেই যাচ্ছি। That means আমি super duper excited right now. Arna, what about your feeling? কেমন লাগছে?
My feeling is so good.
মা, তুমি কোথায় যাচ্ছ?
থাইল্যান্ড।
থাইল্যান্ড। আমরা আজকে আর্লি, অনেক আর্লি ঘুম থেকে উঠেছি, জাস্ট রেডি হয়ে হালকা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাচ্ছি।
ঢাকা থেকে থাইল্যান্ড।
দেখুন কুয়াশা ঢাকা শহরে, সকাল সকাল মানুষের জীবনযাত্রা দেখছি।
মর্নিং মর্নিং।
এখন চলে আসলাম এয়ারপোর্ট, এখন বোর্ডিং পাসের জন্য দাঁড়িয়েছি এখানে। এই যে দেখুন লাইন আছে অলরেডি। আর আছি। হাই, ইমিগ্রেশন শেষ করে জাস্ট একটু বসলাম। এই যে আরশি, আমরা এখন কোথায় যাব বলো তো?
লাঞ্চে।
লাউঞ্জে। আমরা ইমিগ্রেশন শেষ করে এখন যাচ্ছি একটু লাউঞ্জে, ওখানে বসে কিছু খাবো। এই আরশি, সে হাই।
দেখো,
সসেস আছে আরশি, সসেস খেতে পারবো। এখানে অনেকগুলো আইটেমস আছে, আপনারা চাইলে বিরিয়ানিও খেতে পারবেন।
এটা তোমার প্রিয়।
একটা মিক্সড ভেজিটেবল এখানে আছে, পরোটা, গরমা গরমা পরোটা। সো আমরা আজকে থাইল্যান্ড যাচ্ছি, সো আমরা ভীষণ পরিমাণ এক্সাইটেড। আমরা এবার 31st নাইটটা আমরা ওখানেই সেলিব্রেশন করবো। সো এই মাত্র আসলাম লাউঞ্জে, এখানে ব্রেকফাস্টটা করেই দেন will fly.
আমরা এখন ব্রেকফাস্ট করতেছি। আমি বেশি কিছু নিই নাই, জাস্ট একটা ব্রেড নিয়েছি আর একটা কাপ কেক নিয়েছি। অর্ণা খাচ্ছে। যে আমরা যাব বাংলাদেশ এয়ারলাইন্স করে। আমাদের বোর্ডিং পাসগুলো চেক করা হচ্ছে। একটু পরেই টেক অফ করবে। বাট একটা জিনিস খারাপ লাগছে, এটা হচ্ছে উইন্ডো ভিউটা খুব একটা ক্লিয়ার না। দেখুন।
I can feel you in my heart, you in my arms. I can feel you in my heart, you in my arms. I can feel you in my heart, you in my
এই যে আমাদেরকে বিমানে খাবার দিল। আমার সবচেয়ে বেশি পছন্দ অল টাইম ডেজার্টটা।
You in my heart, you in I can feel you in my heart, you in my arms.
Allah Hafiz. Respected passengers, welcome to Bangkok. The local time is 2 minutes past 3 o'clock in the
আমরা এখন আছি সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা এখন কোথায়? We are now in
We are in Bangkok.
Yes. Arushi. So প্রায় 3 ঘন্টার জার্নি করে আসলাম, এখন একটু শান্তি লাগছে। আর আজকের ওয়েদার খুব ভালো ছিল, কোনো টার্বুলেন্স ছিল না। টার্বুলেন্স না থাকার ফলে খুব সুন্দর একটা জার্নি হয়েছে আজকে। এই ওরই খুব শখ ছিল থাইল্যান্ড আসবে।
আজকে প্রায় আমরা 9 বছর পর আসলাম।
হ্যাঁ, ওটা
2014-15 2 বছর আমরা পর পর এসেছি। এরপর আজকে 2024-এর শেষ দিকে 31st night celebrate করার জন্য আমরা আসলে ব্যাংককে আসলাম।
এই যে দেখুন, এখানে অটো ক্লিন করছে, ফ্লোর কি সুন্দর করে পরিষ্কার করতেছে দেখুন। It's nice. Best tourist SIM card. এই যে আমরা এখন আমার সিম চেঞ্জ করব। এই যে এখানে অনেকগুলো ওদের ফ্যাসিলিটিস আছে। তো এখানে 5G-র এই দেখুন 399 বাত থেকে শুরু। এখানে একটা প্যাকেজ আছে। এই যে এখান থেকে ওরা আরশিকে একটা চকলেট গিফট করেছে। আরশি অনেক দিয়েছে। তুমি সোয়াদিকে বলেছো ওদেরকে? এই যে আপনারা জাস্ট বের হয়ে এখানে ট্যুরিস্ট যে ফ্যাসিলিটিস অনেক পেয়ে যাবেন। এখানে আপনারা চাইলে সিম নিতে পারবেন। এই যে ট্যুরিস্ট সিমগুলো সবগুলো এখানে অ্যাভেলেবেল আছে। So no worries. এখন ইমিগ্রেশনের জন্য দাঁড়াবো।
এই যে দেখুন অনেকটা খালি আছে। এই যে আমরা এখন বেরোয় গেলাম, সব কাজ শেষ করে ব্যাগও নিয়ে নিয়েছি। সো এখন চিন্তা করছি কিছু খাবো। এখানে টাইমে এখন বাজে 5টা বেজে গেছে অলরেডি। এয়ারপোর্টে আসলে আমার এত ভালো লাগে আমি কি বলবো, কারণ এখানে বিভিন্ন দেশের মানুষ দেখা যায়। এই যে খিদা লেগেছে, কি খাওয়া যায় দেখি। এই যে এখানে অনেকগুলো বান আছে। থাইল্যান্ডে হচ্ছে খাবারের জন্য সেরা। সো খাবারের রাজ্যে চলে আসছি, বিভিন্ন ধরনের খাবার এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন কি মানুষ, কারণ ডিসেম্বরে এত মানুষ আসে থাইল্যান্ডে, খুবই ভিড়, জাঁকজমকপূর্ণ এয়ারপোর্ট। এখন আইস কফি নিলাম, এখন এটা খেয়ে খেয়ে এয়ারপোর্টে ঘুরছি। আমার এসেই আগে ইচ্ছে হচ্ছে স্টিকি রাইসটা খাওয়ার জন্য, যেটা উইথ ম্যাঙ্গো। আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হলাম। সো আমরা এখন গ্র্যাব নিব, ওই যে গ্র্যাব ওদিক ওখানে আছে। এই আমি বলবো যদি আপনারা থাইল্যান্ড আসেন অবশ্যই আসার আগে গ্র্যাব অ্যাপটা আপনারা কিন্তু ডাউনলোড করে ফেলবেন, এটা খুবই সুবিধা। এখন গ্র্যাব কারের জন্য ওয়েট করছি। সোয়াদিকা বলো welcome to Thailand. Yes. Hello guys, finally এখন চলে আসলাম আমরা আমাদের হোটেলে। এটা হচ্ছে ভ্যালিয়ার হোটেল, এটা হচ্ছে সুকুম্বিতে অবস্থিত। এই যে দেখুন এখান থেকে লবি দেখা যাচ্ছে। আমাদের রুম হচ্ছে 1704। এই যে this is our room. কিটা রাখো এখানে। This is our room.
আমি স্নান করবো।
It's me. Here you can see the bathtub. এটা হচ্ছে আমাদের রুম। দেখুন, খুবই বিশাল, দুইটা বেড, কিং বেড দেওয়া আছে এখানে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এখানে হচ্ছে এই টিভিটা, হিউজ বড় একটা টিভি। আর সবচেয়ে মেইন যেটা আমার বেশি ভালো লেগেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি window view. This one. Look at this view. দারুণ একটা সিটি ভিউ পাচ্ছি আমরা, খুবই সুন্দর। এখন রাস্তায় হাঁটছি, আমি আর অন্যা বের হয়েছি, জাস্ট ঘুরে ঘুরে দেখছি হোটেলের আশেপাশের এরিয়াগুলো। এখানে অনেকগুলো শপ দেখা যাচ্ছে। হাই, থাইল্যান্ডে আসলে যে আবার 7-Eleven আসবো না, এটা কি হয়? আমার পছন্দের একটা শপ, যেখানে আমি আমার সব কিছুর ছোটোখাটো জিনিস যা আমি আনি না দেশ থেকে, ওগুলো সব আমি এখান থেকে নিয়ে নিই। I love this place. এখানে দেখুন সব তরতাজা ফলমূল। আর এই এরিয়াটা ভালো লাগছে এই কারণে যে এখানে আপনি সব ধরনের জিনিস পেয়ে যাবেন, কারণ এখানে এই যে দেখুন স্ট্রিট শপ সব আছে, সাথে রেস্টুরেন্ট আছে। আর আর কি লাগে, মানে হোটেলের পাশে যদি এরকম একটা জায়গা থাকে তাহলে আর কিছু বলার নেই। এই যে থাইল্যান্ডের দেখুন কি তরতাজা সব ফল। সাদিকা,
What is this? Mango.
It's a small mango. Okay. হোটেলের এই এরিয়াটা কিন্তু খুবই জমজমাট, যেহেতু আমরা এখন সুকুমবিত আছি। এই যে দেখুন এখানে অনেক সুন্দর অনেকগুলো শপ, স্ট্রিট শপ সবগুলো। এই যে দেখুন কি সুন্দর সুন্দর ব্যান্ড, এখানে ব্যাগস আছে। যে দেখুন কসমেটিক্স দেখুন, আমি জাস্ট এখন এটা নিলাম। এই যে দেখুন এখানে কত কিছু আছে। OMG, there are so many eyeshadow palettes here. You can see it's heaven. Shopping করছি, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখা যাচ্ছে। আমার মেয়ের জন্য আমি এরকম একটা ড্রেস নিলাম এখন, এই যে পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক কালার, কি সুন্দর সুন্দর dress. OMG, look, it's very pretty dress. Shopping করেছি, এই যে দেখুন প্রথম দিন এসেই আমার শপিং করা স্টার্ট হয়ে গেছে। যেহেতু আমরা ব্যাংকক 3 দিন 3 রাত থাকবো, সো আমি যখনই যেটা দেখছি ভালো লাগছে আমি নিয়ে নিচ্ছি। কারণ এমন হয় কি অনেক সময় একটা জিনিস দেখলাম নেবো নেবো করে কিন্তু আর নেওয়া হয় না।
একটা শপে আসলাম, এই যে শপে বাচ্চাদের অনেক কিছু পাওয়া যায়। বাট এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে কিছু মোবাইলের কভার দেখেছি, যেটা আপনি চাইলে আপনার মতো করে আপনি মেক করতে পারবেন আপনার নাম টাম দিয়ে। সো আমার খুবই ভালো লেগেছে, আমি একটা করাচ্ছি। ওয়েট, আমি আপনাদেরকে দেখাই। মানে আমার জন্য এটা আমি চুজ করেছি, সোনিয়া নাম লিখবে, সাথে ওরা সাম ফ্লাওয়ার্স অ্যাড করেছে। আর ফ্লাওয়ার্সগুলো হচ্ছে আমি নিজেই পছন্দ করে দিয়েছি। এই যে এখানে আরো অনেকগুলো ডিজাইনস আছে, দেখুন। এটা হচ্ছে ওনার শপ। এই জিনিসটা আমার ভালো লেগেছে। আমরা একটা টুকটুক নিয়ে নিলাম এখন। এটা করে
এখানে কি হবে? এখানে কি হবে?
আমরা এটা করে কোথায় যাবো বলো তো? এটা করে কোথায় যাচ্ছি?
এটা করে আমরা মনিকাস কিচেনে যাচ্ছি খাওয়ার জন্য।
হ্যাঁ, আমরা এখন যেহেতু রাতের এখনো ডিনার করা হয়নি, তো আমরা মনিকাস কিচেনে যাব, জানি না কতদূর দূরে। এই যেখানে এই টুকটুকগুলো খুবই ফেমাস। আমার জন্য জায়গা কই, আমি বসবো। মা একটু সর। সো গাইস, আমরা এখন ডিনার করতে যাচ্ছি। পরবর্তী ব্লগের জন্য আপনাদের ওয়েট করতে হবে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।